শুভ সকাল বন্ধুরা, আজ আমরা এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা জানবো যে গাজর চাষ কীভাবে করতে হয়, চাষ সংক্রান্ত আরও একটি ভিডিও নিয়ে আজ আমরা এসে গেছি। আজ আমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবো কিভাবে গাজর চাষ করতে হয়, গাজরের কি কি উপকারিতা ও গাজর দিয়ে কি কি রেসিপি রান্না করা যায়, সেই সংক্রান্ত সব কিছু তথ্য আজ আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গাজরের গাছ ছোট ছোট বেরিয়েছে। এই বীজগুলো আমি গাজরের বুনেছি, যে গাজরের বীজ বেরোতে একটু সময় লাগে, 10 থেকে 12 দিন সময় লাগে। তো বেরিয়েও এগুলো 15 দিনের মতো হয়ে গেছে। এই ছোট ছোট গাছ, এইগুলোই একসময় বড় গাছ ও বড় গাজরে পরিণত হবে। গাজর চাষের জন্য যদি আপনারা সঠিক পদ্ধতি অনুসরণ করেন তাহলে কিন্তু গাজরের ফলন খুব ভালো হয়। গাজর চাষের জন্য বেলে ও দোআঁশযুক্ত মাটি হলে খুব ভালো হয়। গাজর চাষের জন্য ভালো করে চাষ দিয়ে নিতে হবে মাটিটাকে। মাটিটাকে ভালোভাবে তিনবার চারবার চাষ দিয়ে নিয়ে ওইতে গোবর সার ও জৈব সার কিছুটা মিশিয়ে দিতে হবে। আর মাটিকে ভালোভাবে ঝুরঝুরে করে রাখতে হবে আর গভীরভাবে একটু চাষ দিতে হবে গাজর চাষের জন্য, তবে গাজরের ফলন ভালো হবে। মাটিতে শেকড়টা ভালোভাবে প্রবেশ করতে পারবে। গাজর চাষের জন্য উচ্চ ফলনশীল বীজ যেমন পুসা, রুধিরা, কেশরী, সুগারনাক এইসবগুলো বেছে নিন, এতে গাজরের ফলন ভালো হবে। গাজর দুভাবে চাষ করা যায়, এক বীজ ছিটিয়ে আর সারি সারিভাবে। আমি এখানে কিন্তু এই সারি সারিভাবে বসিয়েছি একটা লাইন ধরে, আর যেগুলো খুব পাশাপাশি আছে সেইগুলো কিন্তু আবার পরে উপড়ে দেবো। বীজ বপনের পরে এখানে অল্প করে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে আর 7 থেকে 12 দিনের মধ্যে আপনার গাজরের গাছ ঘাসের আকারে বের হতে থাকবে। বীজ বপনের প্রায় 90 থেকে 120 দিন সময় লাগে। হ্যাঁ, গাজরের বীজ বপনের ঠিক 90 থেকে 120 দিন পর্যন্ত সময় লাগে গাজরের করতে। আমি আবার আসবো এই ভিডিওতেই গাজর কীরম বড় হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাদের দেখাবো। আমার এই গাজরের আপনারা যুক্ত থাকুন। এই দেখুন বীজ বপনের ঠিক 1 থেকে 40 দিন পর্যন্ত দেখুন কত সুন্দর সুন্দর এ হয়ে গেছে। আর এগুলো আমি যে সারি সারি দিয়ে বসিয়েছিলাম, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই গাজর চাষ। গাজরের পাতা কিছুটা কিন্তু ধনে পাতার মতন দেখতে হয়। এই দেখুন গাছগুলো আজকে কতটা বড় হয়ে গেছে, এক মাসের মধ্যে কতটা বড় হয়ে গেছে। 40 দিন এই গাছগুলোর বয়স। এতে মোটামুটি ছোট ছোট গাজর এসে গেছে। আরও কিছুদিন পরে এগুলো আরও ভালোভাবে তৈরি হয়ে যাবে।
গাজর কিন্তু অনেক প্রিয় একটা সবজি, এর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আমরা একটু আগে যেমন বললাম যে গাজর কীভাবে চাষ করতে হয়, এখন জানবো গাজর সম্বন্ধে যে গাজরের কী কী উপকারিতা বা পুষ্টিগুণ রয়েছে। গাজর সবচেয়ে প্রথম হচ্ছে দৃষ্টিশক্তি উন্নত করে। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটা ক্যারোটিন, যা শরীরের ভিটামিন এতে রূপান্তরিত হয়। এটি চোখের জন্য খুবই উপকারী। যারা রাতকানা রোগের আক্রান্ত তাদের জন্য গাজর একটা মহা ঔষধের কাজ করবে। কাঁচা গাজর খেলে গাজরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে ত্বক উজ্জ্বল ও মসৃণ রাখতে সাহায্য করে খুবই। এছাড়াও গাজরে হৃদরোগের আক্রান্ত থেকে অনেকটা রক্ষা করে। গাজরে থাকা ফাইবার, গাজর একটা ফাইবার জাতীয় খাবার যেহেতু, সেহেতু গাজরে থাকা ফাইবার কিন্তু আমাদের হজম শক্তিকে খুবই বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য থেকে দূর করে। এই দেখুন কত সুন্দর গাজর হয়েছে। গাজরে থাকা ভিটামিন এ ও সি এইগুলো হচ্ছে আমাদের শরীরের পুষ্টি উপাদান সমৃদ্ধ বাড়ায়, তো যার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। গাজরে থাকা ক্যালসিয়াম হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে হাড়ের মজবুতি বাড়ায়। কাঁচা গাজরের জুস পান করলে কিন্তু আমাদের রক্ত যে রক্ত ফিল্টার হয় ভালো করে আর কি, এবং রক্ত থেকে টক্সিনকে দূর করে। এখন আমরা জেনে নেব গাজর দিয়ে কী কী রান্না হয়। প্রথমেই বলে নিই গাজরের হালুয়া। গাজরের হালুয়া একটি অতি প্রিয় খাবার, অতি প্রিয়। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন বা মিষ্টি নাও খেতে পছন্দ করেন তাদেরও গাজরের হালুয়া কিন্তু খেতে খুব ভালো লাগবে। কেননা গাজরের হালুয়া মিষ্টি ছাড়াও করা যায়, কেননা গাজরের নিজস্ব একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে। এরপর আসি গাজরের জুস। গাজরের জুস কিন্তু খুব উপকারী একটা জিনিস। গাজরের জুস আপনারা প্রতিদিন সকালে নিয়মিত খেতে পারেন আমলকি দিয়ে। এটা আমাদের শরীরের জন্যে খুব ভালো একটা কাজ করবে। গাজর দিয়ে আলু দিয়ে ভাজা, এটাও কিন্তু খুব খেতে ভালো লাগবে। মিক্স আচারের মধ্যে যেমন আম, লেবু, এইসব আচারের মধ্যে গাজর কিন্তু আপনি দিতে পারেন। মিক্স আচারে কিন্তু গাজর দিয়ে অনেক দিন স্টোর করা যায়। আরও অনেক কিছু রান্না গাজর দিয়ে হয়, তো বিস্তারিত আলোচনা আরও পরে করব, আরও আসবো ভিডিও নিয়ে। যখন গাজর হয়ে যাবে তখন আপনাদের সাথে আবার আসবো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। চলুন, ধন্যবাদ। গ্রাম বাংলার কৃষি অন্নতে আপনাদের সবাইকে স্বাগতম রইল সব সময়ের জন্য। সবাই ভালো থাকুন এবং অল্প স্বল্প চাষবাসের সাথে যুক্ত থাকুন।